Please don't skip this video. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সংক্ষিপ্ত আলোচনাটুক আগে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, কত সুন্দর আলোচনা। আসলে আমরা অনেকেই ধারণা করেছিলাম যে কিছু কিছু নেতাকর্মী আছে যারা জানাজা হোক এবং বিভিন্ন দোয়া অনুষ্ঠান হোক, কিছু কিছু ক্ষেত্রে মাইক্রোফোন হাতে পাওয়ার সাথে সাথে অনেক পলিটিক্যালি কথাবার্তা, রাজনৈতিক কথাবার্তা অনেক সময় মানে আবেগের কারণে বলে ফেলে। কিন্তু আপনারা দেখছেন যে জনাব তারেক রহমান সে যে আসলে একজন শিক্ষিত এবং জ্ঞানী মানুষ, এটাই তার প্রমাণ। সে কিন্তু বললে অনেক কথা বলতে পারতো, কিন্তু দেখুন মানে যেটা মূল কথা যে তার আম্মার কাছে যদি কেউ টাকা পেয়ে থাকে তাহলে তার কাছে বলতে, আর এবং যদি কোনো কারণে, যদি কোনো কথায় যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন বেগম খালেদা জিয়া, তাহলে আল্লাহর রাস্তায় মাফ করে দিতে। মাশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।